দেখাচ্ছি বিএসএফ এর ডিজি, তিনি ঘটনাস্থলে রয়েছেন, তিনি একটি বৈঠকও করেন পেট্রাপোল সীমান্তে। বিএসএফ এর ডিজি সীমান্ত পরিস্থিতি সরেজমিনে দেখছেন দলজিৎ চৌধুরী। অশান্ত বাংলাদেশ, সীমান্তে সতর্কতা জারি। বিএসএফ এর ডিজি দলজিৎ চৌধুরী তিনি সকালেই যান পেট্রাপোল সীমান্তে, তিনি একটি বৈঠক করেন কিভাবে এই সীমান্তে আরো নজরদারি বাড়ানো যায়, তিনি একেবারে সরেজমিনে তা খতিয়ে দেখেন। সীমান্তে সতর্কতা জারি। দু হাজার দুশো সতেরো কিলোমিটার বর্ডার শেয়ার করে আমাদের এই রাজ্য বাংলাদেশের সঙ্গে, আর সীমান্তে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে, সীমান্তে সেনার নজরদারি বাড়ানো হচ্ছে। পেট্রাপোল সীমান্ত সব থেকে বড় স্থলবন্দর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা পেট্রাপোল বেনাপোল সীমান্ত। সেখানে আজ সকালে পৌঁছে যান বিএসএফ এর ডিজি দলজিৎ চৌধুরী, তিনি পরিস্থিতি খতিয়ে দেখেন, সরেজমিনে দেখেন, একটি গুরুত্বপূর্ণ বৈঠকও করেন। ইরন আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে পেট্রাপোল সীমান্ত থেকে। ইরন, আমরা দেখতে পাচ্ছি বিএসএফ এর ডিজি তিনি কথা বলছেন, তিনি পরিস্থিতি খতিয়ে দেখছেন। ঠিক কি হলো আজ বৈঠকে আর এখনই বা কি হচ্ছে?
কিছুক্ষণ আগে ডিজি বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী তিনি এসে পৌঁছান এবং উচ্চ পর্যায়ে একটি বৈঠক করেন, যেটা সূত্র মারফত খবর। ডিজি ইতিমধ্যেই তিনি আজকে বিভিন্ন সেন্সিটিভ বর্ডার এরিয়া দেখতে যাবেন, তিনি পরিদর্শন করবেন। কয়েক মুহূর্ত আগেও তিনি এই নো ম্যানস ল্যান্ড, যেখানে আরও একবার আমরা এসে দাঁড়িয়েছি, সেখানকার তিনি পরিস্থিতি দেখেন এবং এই অঞ্চলের বর্ডারের যে কি পরিস্থিতি সেটা বোঝার চেষ্টা করেন। এবং ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গায় যেখানে পাসপোর্টের যেখানে ভারতীয়রা যাওয়া আসা করেন বা বাংলাদেশিরা যেতে আসতে পারেন সেই জায়গায় গিয়ে তিনি কিন্তু পরিদর্শন করছেন। এবং যেটা খবর, কিছুক্ষণ পরে তিনি আরও পার্শ্ববর্তী বনগাঁ অনুযায়ী বনগাঁতে যেরকম বর্ডারগুলো রয়েছে সেই বর্ডার অনুযায়ী তিনি যাবেন। সেন্সিটিভ এরিয়ায় আরও কতটা কঠোরভাবে আরও পরিদর্শন করা যায়, কি মোতায়েন হবে বিষয়টি, সেই নিয়ে তিনি কথা দেখবেন। এবং আগামীকাল অন্য স্টেটেও যাওয়ার কথা রয়েছে, সম্ভবত সেটা ত্রিপুরাও হতে পারে, আর বাংলাদেশ ভারতে যেখানে যেখানে বর্ডার রয়েছে তিনি সেইগুলো পরিদর্শন করবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে অনেকেই এই মুহূর্তে ভারত থেকে তারা ফিরে যাচ্ছেন বাংলাদেশে চিকিৎসা সংক্রান্ত কাজে বা বিভিন্ন ব্যবসা সংক্রান্ত কাজে যারা এসেছিলেন। আমরা নোম্যান্স ল্যান্ডে আরও একবার এসে দাঁড়িয়েছি এবং যেখানে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ তাদেরকেও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু এই মুহূর্তে রয়েছেন তাদের সীমানা রক্ষা করতে এবং এখানে বিএসএফ রয়েছেন। এবং ডিজি তিনি এই মুহূর্তে আরও একবার বৈঠকে গেছেন এবং যে ছবিটা দেখানোর চেষ্টা করব এই অঞ্চলে যে এই মুহূর্তে যে ডিজি এই মুহূর্তে এখানে কিন্তু বৈঠক চলছে, যেখানে পাসপোর্টের টার্মিনাল রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে বৈঠক চলছে। এবং আমি যদি এখান থেকে একটু ছবি করার চেষ্টা করি, এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে ভেতরে ডিজি কিন্তু তার বৈঠক, তার এখানকার যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কিন্তু একদম যে ছবি তোমরা আমরা দেখাচ্ছি নিউজ এইটিন বাংলায়, সেখানে ডিজি রয়েছেন এবং সেখানে ভেতরে গিয়ে কিন্তু তিনি এখানকার যে অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে যাবতীয় কথা বলছেন এবং পরিস্থিতি বিচার করার চেষ্টা করছেন। কারণ বিস্তীর্ণ এরিয়া রয়েছে বনগাঁ দিক থেকে শুরু করে অনেকটা জায়গা যেখানে কিন্তু বর্ডারের বিএসএফ এর এখানে কিন্তু সিকিউরিটি রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে হ্যাঁ এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ডিজি কিছুক্ষণের মধ্যে ডিজি কিন্তু আবার বেরিয়ে আসবেন এবং সেই ছবিও আমরা দেখানোর চেষ্টা করব। এবং আমরা যদি সেই ছবি এখানে দেখাই, কিছুক্ষণ আগেই ডিজি ভেতরে গেছেন, এই চলে যাবে, তো সেই ছবিও আমরা দেখাচ্ছি। ডিজি এখান থেকে কিছুক্ষণের মধ্যে বেরোবেন। দেখতেই পাচ্ছ এইদিকে একদিকে ডিজির বৈঠক, তিনি ইতিমধ্যে ওপরে বৈঠক করে এসেছেন তার অফিসারদের সঙ্গে এবং তার পরবর্তী সময় বিভিন্ন জায়গায় যারা পোস্টিং রয়েছেন, বিভিন্ন যারা কাজে ব্যস্ত তাদের সঙ্গে কিন্তু কথা বলছেন এবং কি প্রোটোকল মেনে কাজ হবে বা যাবতীয় সেই নিয়ে কিন্তু কথা বলছেন। এই পরিস্থিতি এবং আরো একবার আমি
ইরন, আমরা সাধারণত দেখে থাকি এই পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে বহু মানুষ যাতায়াত করেন, এপার থেকে ওপারে যান অনেকে, আবার বাংলাদেশ থেকে ভারতেও আসেন। আজকের ছবিটা ঠিক কি, অন্যান্য দিনের থেকে কতটা আলাদা?
একদমই এই ছবিটাই ঘুরে দেখাবো। এই মুহূর্তেই একজন তিনি ফিরছেন বাংলাদেশের থেকে, ভারত থেকে বাংলাদেশে ফিরছেন। আপনি কি ফিরে যাচ্ছেন?
জি হ্যাঁ, চিকিৎসা এসেছে।
আপনি চিকিৎসার জন্য এসেছিলেন? চিকিৎসা হয়ে গেছে? মানে আজকেই ফেরার কথা ছিল স্যার?
আমার কথা ছিল রবিবার, আমার ডাক্তার ছিল না, ওই জন্য দেরি হয়েছে।
আচ্ছা, দেশের খবর কিছু পেলেন বা কথা হলো? আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, আমি ঝালকাঠি থাকি, বরিশালের।
বরিশালে।
জি হ্যাঁ, পরিস্থিতি খারাপ।
জানলেন? খারাপ যে বর্তমান পরিস্থিতি, তাতে কি কোনো আতঙ্ক আছে আপনার?
হ্যাঁ,
আরো একজন আছে, আপনিও কি ফিরছেন?
জি হ্যাঁ, আমার কিডনি পেশেন্ট, ডাক্তার দেখাতে গেছিলাম, দেশে ফিরছে।
আপনারা কি দেশে ফিরছেন? দেশের পরিস্থিতি চাইবেন?
আমরা শান্তি চাই, আমরা দেশের মানুষের কাছে শান্তি চাই।
তাই শান্তিতে চাচ্ছি। আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকতে চাই।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। আপনি বলুন, আপনি আপনার চোখে জল দেখছি আমি, আপনি বলতে চাই, আপনি কেঁদে ফেলছেন, বুঝতে পেরেছি। পরিস্থিতি নিয়ে কি টেনশন করছেন? কি চান আপনি?
আমার হাজবেন্ড মুক্তিযোদ্ধা, আমাদের তো মেরে ফেলবে।
ভয় পাচ্ছেন কেন?
আমি ভয় পাচ্ছি, ওরা তো কিছু মানছে না, ওরা তো অত্যাচার করছে, জ্বালাই দিচ্ছে, মারছে।
আপনার স্বামী মুক্তিযোদ্ধা ছিলেন,
হ্যাঁ, আমার স্বামী মুক্তিযোদ্ধা।
সেই নিয়ে আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে আছি। এবং আমাদের সরকার ঘর দিয়েছে, ওই ঘরটার ভেঙে ফেলছে।
আপনাদের বাড়ি ঠিক আছে, অক্ষত?
এখন না, আমি বাড়া থাকি, আমার ঘর কমপ্লিট হয় নাই, ওই ঘরগুলো ভেঙে ফেলছে ওরা।
আগের ঘর ভেঙে গেছে?
না, যে ঘর মুক্তিযুদ্ধের ঘর দিয়েছে সরকার, ঘর দিয়েছে সরকার, ভেঙে দেয় ওরা, দিচ্ছে।
মুক্তিযোদ্ধা যে ঘর পেয়েছিলেন ভেঙে গেছে। আপনি বলছিলেন যে সবাই মিলে সব ধর্ম একসঙ্গে থাকুক, কি চান সেটা যদি বলেন।
আমার চাচ্ছি আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকবো। শুধু হিন্দুরাই তো নৌকায় ভোট দেয় না, মুসলমানরাও তো, আমরাও তো দিচ্ছি। তাহলে হিন্দুর উপরে অত্যাচার হয়, আমাদের উপরে অত্যাচার হয়, কেন হবে? এটা চাচ্ছি যেটা
যেভাবে মূর্তি ভাঙা হয়েছে সেটা নিয়ে কি মানে
না, এটা এটা খুবই অন্যায় কাজ, এটা খুবই অন্যায় কাজ করতেছে তারা। তারা সবাই জ্বালাই পড়ে দিতেছে, সবাই বাসায় বাসায় আগুন দিচ্ছে।
জলটা পানিটা মুছে নিন, আপনি শুধু কাঁদবেন না। আমরা দেখছিলাম যে একজন বাংলাদেশ থেকে তিনি বাংলাদেশে ফিরে যাবেন, কিন্তু তার চোখে জল এই কারণে, কারণ তার স্বামী মুক্তিযোদ্ধা, তিনি আতঙ্কে রয়েছেন যে কোনোভাবে যদি তার মুক্তিযোদ্ধার স্বামী এবং সে ঘর পেয়েছিলেন সেই বাবদ সেই ঘর ইতিমধ্যে ভেঙে দেওয়া হয়েছে, তিনি আতঙ্কে রয়েছেন। তিনি চিকিৎসার জন্য এসেছিলেন, ফেরার সময়ের আগেই তিনি দেশে ফিরে যাচ্ছেন। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সেই কারণে তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি আশাবাদী যে সব ধর্মের মানুষ একসঙ্গে মিলে একসঙ্গে থাকবেন এবং শান্তি ফিরে আসুক।
আমি ছোট ছিলাম তখনও আমরা যখন স্বাধীন হয়েছে দেশ তখন আমি ছোট ছিলাম, তখন আমরা অনেক হিন্দুদের আশ্রয় দিয়েছি, আমার মা, আমার ঠাকুরমা। কিন্তু এখন তো সেই আশ্রয় দিচ্ছে না মানুষ।
আপনি একাত্তরের মুক্তিযোদ্ধার সময় দেখেছেন?
আমি ছোট, হ্যাঁ আমি ছোট ছিলাম, আমি একটু দেখছি আমাদের ঘরে অনেক দিদিরা ছিল, আমাদের দোতলার উপরে উঠেই রাখছি আমাদের, কারণ আমাদের সাথে হিন্দুদের সাথে কোনোদিন কোনো মনোমালিন্য হয়নি।
হ্যাঁ।
আমরা মনে করি ওরা আমাদের আপন, আর ওরাও আমাদের মনে করে আপন, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই। কিন্তু এখন যে করতেছে এগুলা, এগুলোর তো কোনো পুলিশেও ধরতেছে না, আর্মিতেও কিছু করতেছে না, মানুষ তো মেরে ফেলতে আছে, বাড়িঘর জ্বালাই দিতেছে। তো এটা আমার নাম ফেরদৌসী হক।
আপনার নাম কি? আপনি সাবধানে যাবেন। এবং আমরা দেখাচ্ছি এই মুহূর্তে যে অনেকেই যারা তুমি দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, তাই বর্ডারে যাতায়াতটা আপাতত বন্ধ হয়েছে, কিন্তু তার মধ্যেও তার মধ্যেও অনেকে বৃষ্টি মাথায় নিয়েও নিজের দেশে ফিরছেন। তবে অনেকে চোখে মুখে আতঙ্ক রয়েছে এই কারণে, কারণ মুক্তিযোদ্ধার পরিবার তারা আতঙ্কে রয়েছেন যে তাদের পরিবারের ক্ষেত্রে কোনো আঘাত আসবে না তো, সেই আতঙ্ক কিন্তু তাদের মধ্যেও রয়েছে। একদিকে যখন এই আমরা দেখতে পাচ্ছি যে যারা এখান থেকে যাচ্ছেন বাংলাদেশে ফিরছেন, বাংলাদেশ থেকে যারা নাগরিক এসেছিলেন, অন্যদিকে বাংলা ভারত থেকে যারা গেছিলেন তারাও অনেকে ফিরেছেন, তাদের সংখ্যাটা অনেক কম, কয়েকজন করে ফিরছেন। এবং ইতিমধ্যে ডিজি তিনি কিন্তু আরও একটি বৈঠক, যেখানে প্যাসেঞ্জার টার্মিনাল, যেখানে সেখানে কিন্তু ইতিমধ্যেই তিনি বৈঠক করছেন। সেক্ষেত্রে কেউ আসার ক্ষেত্রে কি প্রোটোকল হবে, আরও চেকিংয়ের ক্ষেত্রে কি ডিটেলস দেখা হবে, সেই নিয়ে কথা হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই যে খবর, ডিজি এরপরেই কিন্তু তিনি পরিদর্শনে বেরোবেন বর্ডার অঞ্চল, এই আশপাশে যে কটি বর্ডার রয়েছে সেন্সিটিভ এরিয়া, সেখানে গিয়ে তিনি দেখবেন পরিস্থিতি কি এবং তাই সেই অনুযায়ী তিনি ফোর্স মোতায়েন হবে এবং আরও যাতে কঠোর বন্দোবস্ত হয় এবং সিকিউরিটি যাতে আরও হাই অ্যালার্ট হয় সেই ব্যবস্থাই কিন্তু ইতিমধ্যে বিএসএফ এর ডিজির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বলেই সূত্র মারফত খবর।
হিরণ, অনেক ধন্যবাদ। এদিকে বাংলাদেশি আন্দোলনকারী ছাত্রদের ছাত্ররা।